আল্লাহ পাক বলছেন, ওয়াআনজির আশীরাতাকাল আকরাবিন, তোমার নিকটবর্তী যারা আছে তাদেরকে তুমি আল্লাহর ভয় দেখাও, নামাজের জন্য তাদেরকে বলো, আল্লাহর ভয় তাদের অন্তঃকরণের মধ্যে সৃষ্টি করে দাও।
দেলোয়ার হোসেন সাঈদী। আল্লাহু রব্বুল আলামীন বলতেছেন, দেলোয়ার হোসেন সাঈদী।
আর এই নামাজ পড়তে হবে জামাতের সাথে, নামাজ পড়তে হবে কিসের সাথে? জামাতের সাথে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুজুরের কাছে, আল্লাহ নবীর কাছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। হুজুরের কাছে একজন অন্ধ লোক এলো। সেই অন্ধ লোক এসে বললেন, হুজুর আমি তো চোখে দেখি না, জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন, আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি? আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না, আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি? হুজুর বললেন, হ্যাঁ তোমাকে রকসুদ দেওয়া গেল। অন্ধ যখন হেঁটে যাচ্ছিলেন, নবীজি তাকে আবার ডাকলেন, ডেকে জিজ্ঞেস করলেন, অন্ধ,